মুসা নবী কয়, মালিক, এই জমিনে তোমার সবচাইতে বড় নাফরমান, সবচাইতে বড় গুনাহগার, সবচাইতে বড় নিকৃষ্ট কোন লোকটা আমি দেখবার চাই গো আল্লাহ। আল্লাহ বলেন, মুসা রে, তাইলে তিন রাস্তার মোড়ে গিয়া দাঁড়াও, দেখবা একটা লোক কুলের মধ্যে বাচ্চা নিয়ে পাহাড়ে যায়, ওই লোকটাই হলো এই জমিনের সবচাইতে বড় পাপিষ্ঠ, সবচাইতে বড় নিকৃষ্ট, সবচাইতে বড় গুনাহগার। মুসা আলাইহিস সালাম চলে গেলেন, লোকটাকে দেখেই আবার চলে আসলেন। আইসা ডাক দিয়া বলেন, মালিক, এই জমিনের সবচাইতে বড় নাফরমানকে দেখছি, আল্লাহ আমি আবার দেখবার চাই এই জমিনের সবচাইতে বড় আল্লাহওয়ালা, সবচাইতে বড় বুজুর্গ, সবচাইতে বড় নেককার কোন লোকটা একবার দেখবার চাই গো আল্লাহ। আল্লাহ বলেন, মুসা রে, সকালবেলা যেই জায়গায় গিয়েছো ঠিক একই জায়গায় বিকালবেলা যাও, গেলে পরেই দেখবা একটা লোক কুলের মধ্যে বাচ্চা নিয়া পাহাড় থেকে নেমে আসতেছে, ওই লোকটাই হলো এই জামানার সবচাইতে বড় আল্লাহওয়ালা, সবচাইতে বড় বুজুর্গ, সবচাইতে বড় নেককার। এবার মুসা আলাইহিস সালাম সাথে সাথে চলে গেলেন, গিয়া তাকায়া দেখে রে, সকালবেলা যে লোকটা ওই জমিনের সবচাইতে বড় নিকৃষ্ট হইয়া ওই দিকে গেল, ঠিক একই ব্যক্তি বিকাল বেলা ওই জমিনের সবচাইতে বড় আল্লাহর ওলি হয়ে ফিরতেছে। तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरा पहचान नहीं हो, बस जान लिया मैं तेरा पहचान नहीं हो। মুসা নবী কয়, মালিক বুঝলাম না রে আল্লাহ, সকালবেলা যেই লোকটা এই জমিনের সবচেয়ে বড় গুনাহগার, ঠিকই একই ব্যক্তি বিকালবেলা কেমন করে আল্লাহর ওলি হয়? আল্লাহ বলেন, মুসা রে, তুমি কি জানবার চাও? মুসা বলেন, হে মালিক, আমি জানবার চাই। আল্লাহ বলেন, মুসা রে শুনো, আমার বান্দাটা কুলের মধ্যে বাচ্চা নিয়া পাহাড়ের মধ্যে গেছে। পাহাড়ের মধ্যে যাওয়ার পর বাচ্চাটা ডাক দিয়া বলতেছে, আব্বু, এই পাহাড়টা তো অনেক বড় গো, পাহাড়ের চাইতে বড় কিছু আসেনি। এবার বাবা ডাক দিয়ে বলে, রে বাজান, পাহাড়ের চাইতে বড় হলো আল্লাহর জমিন, জমিনের চাইতে বড় কিছু আসেনি গো আব্বু। বলে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এইভাবে বলতে বলতে সপ্তম আসমান পর্যন্ত চলে গেল। এবার সন্তান ডাক দিয়ে বলে, আব্বু, সপ্তম আসমানের চাইতে বড় কিছু আছে নি?
এবার বাবা ডাক দিয়ে বলে, রে সন্তান, সপ্তম আসমানের চাইতে বড় আল্লাহর আরশ, আরশের চাইতে বড় কিছু আছে নি গো আব্বু? এবার বাবা ডাক দিয়ে বলে, রে সন্তান, আল্লাহর আরশ, কুরসি, লৌহ, কলম সব কিছুর চাইতে এই মুহূর্তে বড় তোমার বাবার জীবনের গুনাহ রে সন্তান। হে সন্তান, তোমার বাবার জীবনের গুনাহ সব থেকে বড়। এবার সন্তান ডাক দিয়ে বলে, আব্বু, আপনার গুনার চাইতে বড় কি কিছু আমার মালিকের কাছে কিছু নাই, কিছু নাই গো আব্বু। এবার বাবা ডাক দিয়ে বলে, রে সন্তান, আমার গুনার চাইতে বড় আমার মালিকের রহমতের চাদর। আমার মালিক যদি আমার গুনাহকে রহমতের চাদরের ভিতরে ঢুকাইয়া দেয়, তোমার বাবা পুত পবিত্র হয়ে যাবে, তোমার বাবার আর কোনো গুনাহ থাকবে না রে সন্তান। আমি তোমাকে পাহাড়ে নিয়ে এসেছি, একটু আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে একটু তওবা করব, তুমি একটু আমার সাথে বলবা আমিন। এবার বাবা আল্লাহর কাছে দোয়া করে, মালিক, আমার চাইতে বড় গুনাহগার আসমানের নিচে আর জমিনের উপরে কেউ নাই রে আল্লাহ। ও মালিক, আমার চাইতে বড় গুনাহগার আর কেউ নাই রে আল্লাহ। আল্লাহ, গুনাহ করতে করতে হাত নাপাক হয়ে গেছে, জিহ্বা নাপাক, হাত নাপাক, পা নাপাক, ভিতরটা নাপাক হয়ে গেছে। আল্লাহ, আমার চাইতে বড় জালিম আর কেউ নাই, আর কেউ নাই রে আল্লাহ। ও আল্লাহ, তওবা করলাম, আর জিন্দেগিতে কোনোদিন গুনাহের ধারে কাছে যাব না রে আল্লাহ। সাথে সাথে ওই বাচ্চাটা বলতেছে আমিন। হে মুসা, যেই মাত্র আমার ওই বাচ্চাটা বলছে আমিন, আমিন বলতে দেরি হয়েছে, আমি আল্লাহর কুদরতি দরিয়ার মধ্যে জোশ সৃষ্টি হয়ে গেছে, আমি আল্লাহ আর ধরে রাখতে পারি নাই। আমি আল্লাহর সাথে সাথে আমার বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছি। শুধু গুনাহ মাফ করছি রে মুসা তা নয়, সন্ধ্যার আগে আগেই আমি আমার বান্দাকে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানায়া দিছি। এই জন্য বলি রে মুমিন, আমার মালিকের চাইতে বড় দয়ালু, আমার মালিকের চাইতে বড় মেহেরবান আসমানের নিচে আর জমিনের উপর কেউ নাই, আর কেউ নাই। আমি এই জন্য বলি, তো মোহতরম হাজিরিন, এই যে কথা বলতেছিলাম, আমার মালিক দয়ালু, আমার মালিক চায় না তার একটা বান্দা বান্দি জাহান্নামে যাক, আল্লাহ চায় তার প্রত্যেকটা বান্দা বান্দি জান্নাতি হোক। কিন্তু আমরা মালিকের কাছে চাইতে পারি না, আমাদের চাওয়ার অভাব। আমার মালিকের কাছে যে যত বেশি চাবে, আমার মালিক তত বেশি খুশি হবে। কারণ আমার মালিকের দিকে কোনো বান্দা বান্দি অপরাধ করে যখন এক বিগত অগ্রসর হয়, আমার আল্লাহ বলেন, আমি আমার বান্দা বান্দির দিকে এক হাত অগ্রসর হই। আমার কোনো বান্দা বান্দি যদি গুনাহ করে আমি আল্লাহর দিকে এক হাত অগ্রসর হয়, আমি আমার মহব্বতের বান্দা বান্দির দিকে দুই হাত অগ্রসর হই। আমার বান্দা বান্দি গুনাহ করে আমি আল্লাহর কাছে যখন হাঁটি হাঁটি পা পা করে আসে, আমি আল্লাহ আমার বান্দা বান্দির দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যায়। আমার মালিক কত বড় দয়ালু। আপনি যদি গুনাহের জন্য অনুতপ্ত হইয়া গভীর রজনীতে কেউ আপনাকে দেখে নাই, সকল ঘুমিয়ে গেছে, গাছের ডালের পাখিগুলা ঘুমায় গেছে, আপনার আত্মীয় স্বজন বিবি স্ত্রী সব ঘুমায় গেছে, আল্লাহর কাছে উঠা তাহাজ্জুদের নামাজ পড়ে যদি দুনো হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে তাওবা করতে পারেন, যত বড় গুনাহগার আপনি হন না কেন, আপনার জীবনের শুরু থেকে 80 বছর পর্যন্ত যত গুনাহ করেছেন, এক তওবায় আমার মালিক আপনার 80 বৎসরের জিন্দেগির সকল গুনাহ মাফ করে দিবে। কারণ বান্দা বান্দির চোখের পানির দাম আল্লাহর কাছে অনেক বেশি। ও মুসলমান, আল্লাহর গোলাম, কোন বান্দা বান্দির চোখের পানি যদি আল্লাহর ভয়ে তার চোখের পানি বের হয়ে নাকের ডগা পর্যন্ত এসে যায়, নাকের ডগায় আসতে দেরি হবে, এই বান্দা বান্দির জন্য মহান আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করতে একটা সেকেন্ড দেরি করবে না। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমরা তো সবাই গুনাহগার, আমরা তো সবাই মুজরিম, আমরা গুনাহগার। অতএব আল্লাহর কাছে আমরা চাইবো, আমার মায়ার নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই। নবীর কি কোনো গুনাহ ছিল? আমার নবীর জিন্দেগিতে কোনো গুনাহ ছিল? আমার নবীজি মাসুম, প্রত্যেক নবী রাসূল মাসুম। সাহাবায়ে কেরামকে আল্লাহ মাগফুর বানাইয়া গুনাহ করেছেন, তওবা করে পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন। নবী রাসূলের কোনো গুনাহ নাই। আল্লাহ নবী রাসূলের কোনো না গুনাহ থাকা সত্ত্বেও আমার নবীজি দৈনিক 100 বার আল্লাহর কাছে তওবা করতেন। আচ্ছা বলেন তো, নবীজির গুনাহ নাই, এরপর 100 বার আল্লাহর কাছে তওবা করেছেন। হে মুমিন আল্লাহর গোলাম, আপনি আল্লাহ, আমরা আপনার আল্লাহর গোলাম হয়ে আল্লাহর কাছে আমরা তওবা করতে পারি না। আমরা তো নিশ্চিত গুনাহগার, আমরা জানি, এরপরও কেন আমরা তওবা করতে পারি না? আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, একটা কমিটমেন্ট নিয়েই আমার আলোচনা শেষ করব। বলেন তো দেখি, আজকের পর থেকে কে কে দৈনিক নিম্নে 100 বার বলবো না, দৈনিক নিম্নে 100 বার নয়, 10 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে তওবা করবেন। দুনো হাত উঠে আমার মালিককে দেখায় দেয়।
কারণ আপনি যদি তাওবা করেন তাইলে আল্লাহ আপনাকে তিনটা পুরস্কার দিবে। এক নম্বরের পুরস্কার হলো, আল্লাহ রসুল বলেন যে আত্তাইবু হাবিবুল্লাহ, যে আল্লাহর কাছে তওবা করে সে আল্লাহর বন্ধু হয়ে যায়। দুই নম্বরে আত্তাইবু মিনাজ জামবি, আমার উল্লেখিত হাদিস কামাল্লা জামবালা, আল্লাহ রসুল বলেন তওবাকারীর গুনাহ তো আল্লাহ এমন ভাবে মাফ করে যেমন সে জিন্দেগিতে কোনো গুনাহই করে না। তিন নম্বরে যে তওবা করবে আল্লাহ তার মরণের পরও জিম্মাদার হয়ে যাবেন। পৃথিবীর জমিনে তার বাচ্চা কাচ্চা ফ্যামিলি দিকে রাইখা যাবে, আল্লাহ বলেন তার ফ্যামিলির সকলের জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাব। আজকের পর থেকে বেশি বেশি করে তওবা করবেন তো ইনশাআল্লাহ। এখন সকলকে নিয়ে আমরা ইনশাআল্লাহ দোয়া করব। এলাকার প্রত্যেক জিন্দা মুর্দা আজকে যারা মাহফিলের আয়োজন করেছেন আল কাসিম পরিষদ, সকলকে আল্লাহ যেন কবুল করেন, জিন্দা মুর্দা প্রত্যেককে মাফ করেন। আজকের এই মাহফিলটাকে যেন সকলের জন্য নাজাতের জরিয়া হিসেবে কবুল করেন। সকলে মনে মনে একবার দুরূদ পড়েন, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর।